আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আছি আমাদের 650 টাকার শোরুমগুলোর মধ্যে, যে শোরুমগুলোর মধ্যে আপনাদের জন্য ঈদ স্পেশাল কী কী অফার থাকবে বা ঈদের জন্য নতুন কী কী কালেকশন আসছে আমি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা ঈদের কেনাকাটা করতে আসবেন অবশ্যই কিন্তু এই বছরের ঈদের ড্রেস আমাদের পূর্ণিমা শাড়ি থেকে নেবেন, কারণ আমাদের প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা ড্রেসের মধ্যে অফার থাকবে, একদম চাঁদ রাত অবধি পর্যন্ত আপনাদের জন্য অফার থাকবে। তো এটা আমাদের 650 টাকা শোরুম। এই পাঁচটার মধ্যে দেখেন দামি দামি ড্রেস, এগুলো কিন্তু সব মাসালে দামি দামি ড্রেসগুলা, এগুলো ঈদের জন্য আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে 1000 টাকায় থাকবে এই ড্রেসগুলা। এখানে অনেক প্যাটার্নের ড্রেস পাবেন। এই পাঁচটার মধ্যে 550 টাকার একটা অফার পাবেন। এই পাঁচটার মধ্যে 550 টাকায় থাকবে ভাইরাল একটা ডিজাইনের ড্রেস, যেটার মধ্যে কালারফুল সেট আপ কালারগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। অনেক প্যাটার্নের কালেকশন আছে এই পাঁচটার মধ্যে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন এগুলা কাজ করার ড্রেস। এই ড্রেসগুলা বর্তমানে বাইরে যেখান থেকে নেবেন, এই ড্রেস বর্তমানে বাইরে যেখান থেকে নেবেন এইগুলা 1300-1400 টাকার ড্রেস, বিন সাইজের মধ্যে কাজ করা, যেটা 750 টাকা অফার থাকবে। এবং এই পাঁচটার মধ্যে মাসালের ড্রেস থাকবে, অনেক কালেকশন, অনেক কালেকশন থাকবে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস চান বা অফারের ড্রেস চান অবশ্যই আমাদের শোরুমে আসবেন। এবং এই পাঁচটার মধ্যে 650 টাকার অফারগুলো পাবেন। 650 টাকার অফার থাকবে এই পাশে। 1000 টাকায় ড্রেসের কালেকশন পাবেন, 1200 টাকায় মাসালের ড্রেস। আমাদের এখানে কিন্তু চারটা শোরুম, আমাদের এখানে হচ্ছে টোটাল চারটা শোরুম। আমাদের এই চারটা শোরুমে অফার থাকবে আপনাদের জন্য। এটা আমাদের আরেকটা শোরুম, এটা আরেকটা শোরুম দেখেন, এটা নতুন কালেকশন দিয়ে আরো রেডি হচ্ছে এই শোরুমটা। এটার মধ্যে 700 টাকা একটা বিন সাইজের অফার পাবেন আপনারা। যে বিন সাইজের ড্রেস আপনারা 1400-1500 টাকা দিয়ে আপনারা যে বিন সাইজগুলো নেন, এগুলো আমরা 700 টাকা দিচ্ছি আপনাদেরকে, মাত্র 700 টাকা। এই পাঁচটার মধ্যে আজকের একটা অফার, আজকে সারাদিনই অফারটা ছিল মার্শালের ড্রেস 1500 টাকার ড্রেস শুধু আজকের জন্য 750 টাকায় ছিল। এখন কালেকশনে আমাদের কিন্তু এই শোরুমটা আজকে অফারে ছিল। দেখেন প্রত্যেকটা র কিন্তু খালি, আজকে এই শোরুমটা অফারে ছিল। তো কালেকশন প্রায় শেষ পর্যায়ে, শুধু এই রটার মধ্যে যে কালেকশন, এই কালেকশনগুলো আমাদের সীমাবদ্ধ আছে। এগুলো যারা আগামীকাল আসবেন নিতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে সেল হয়ে যাবে এই ড্রেসগুলা। এবং এটা আমাদের 650 টাকার পিছনে শোরুম, পিছনে দুইটা শোরুম আমাদের। এই পিছনে দুইটা শোরুমে দেখেন অনেক কালেকশন, এখানে অনেক কালেকশন থাকবে, সব প্যাটার্নের আপনারা সব রেঞ্জের কালেকশনগুলো পাবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। এই পাশটা থেকে আমি শুরু করি। এই পাশটার মধ্যে দেখেন ডিজিটাল লোনের কালেকশনগুলো থাকবে, যেটা 100% ডিজিটাল জমজমের লোন, এটা 900 টাকায় দিচ্ছি আমরা। এখানে মাশালের ড্রেস থাকবে, সব রেঞ্জের বাজেট ফ্রেন্ডলি সব ধরনের কালেকশন আপনারা পাবেন। মসলিনের ড্রেস, এগুলো সব কাজ করা, লাক্সারি কাজ করা ড্রেসের কালেকশনগুলো, 4 পিস কালেকশন। এখানে মাশালের ড্রেসের কালেকশন আছে। এখানে কালামকারীর ড্রেসের মধ্যে কাজ করা, যেটা স্টোনের কাজ করা, এই ড্রেসের কালেকশনগুলো পাবেন। জয়পুরি প্যাটেল ড্রেস পাবেন এই পাশটার মধ্যে, জয়পুরি প্যাটেল আমরা 650-তে দিচ্ছি জয়পুরি প্যাটেল। খুবসুরাতের ড্রেস, এই খুবসুরাতের ড্রেসের কালেকশন অনেক আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে। এবং এই ড্রেসগুলো দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান বিবেকের ড্রেস, যেটা 1600-1800 টাকার বিবেকের ড্রেসগুলা। আমরা এই ড্রেসগুলো 1200 টাকায় দিচ্ছি আপনাদেরকে, মাত্র 1200। এবং এই পাশটার মধ্যে কত এগুলা?
এগুলো 900 টাকা, সরি এগুলো 900 টাকায় দিচ্ছি আমরা। এবং এই পাঁচটার মধ্যে যে ড্রেসগুলো দেখছেন এগুলো আপনারা ঈদের জন্য নিজেদের জন্য নিতে পারেন অথবা গিফটের জন্য নিতে পারেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস কাজ করা, কারিজমার প্রত্যেকটা ড্রেস কাজ করা, এগুলো কারিজমার ড্রেস। আমরা এই রটের মধ্যে যে ড্রেসগুলো আছে এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি 800 টাকা না, এগুলো 800 টাকা অফার থাকবে আপনাদের জন্য। এই পাঁচটার মধ্যে বিবেকের কাজ করা, আড়াই সুতার কাজের এবং সরাসকি স্টোনের কাজ করা ড্রেসের কালেকশনটা থাকবে, যেটার প্রাইস দিচ্ছি আমরা কত টাকা? এটা 1200 টাকায়, মাত্র 1200 টাকায় থাকবে অফার প্রাইস, এটা মাত্র 1200 টাকায়। এবং এই পাঁচটার মধ্যে অফসরি ড্রেসের কালেকশনটা পাবেন, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল অফসরি ড্রেস, সবচেয়ে ভাইরাল এই অফসরি ড্রেস। এই অফসরি ড্রেসটাও থাকবে আমাদের এই শোরুমে। আমরা 800-এ দিচ্ছি। এগুলা বাইরে সেল হয় 1000, 1200, 1500 টাকাও সেল হয়, আমরা 800 টাকায় দিচ্ছি। এই পাঁচটার মধ্যে জয়পুরি প্যাটেল ড্রেস থাকবে, অনেক কালেকশন। আমাদের এই 650 টাকার চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি 12 মাসে আপনাদের জন্য অফার থাকে। তো এখানে দেখেন, এখানে কালামকারীর ড্রেসের কালেকশন আছে। এখানে কালামকারীর ড্রেস যেটা 550 টাকায় দিচ্ছি আমরা। এই কালামকারীর ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকায়। অনেক কালেকশন, যে এখানে ডিজিটাল লোন। এবং আমাদের এই চারটা শোরুম, আমাদের 650 টাকার চারটা শোরুম কিন্তু সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এখানে আপনারা কমফোর্টলিভাবে কেনাকাটা করতে পারবেন। এই পাশের মধ্যে অফসরের ড্রেসের অনেক কালেকশন আসছে, আমাদের হিউজ পরিমাণে কালেকশন আসছে, যেটা আমরা 800-এ দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা। এই পাশটার মধ্যে মাশালের ড্রেস থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণে মাশালের ড্রেস আছে। এখানে খুব সুরাতের ড্রেসের কালেকশন থাকবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভের, প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এই ঈদের কেনাকাটা করবেন অবশ্যই পূর্ণিমা শাড়ি থেকে। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়িতে, যেটা 4টা অবধি পর্যন্ত অফার থাকবে আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।